প্রায় প্রত্যেকটা মেয়েই বিয়ের পর বাবার বাসার নিজের ঘরটা কিন্তু হারিয়ে ফেলে। নিজের শখের ঘর, যেটাতে কাউকে অ্যালাউ করতাম না বা করা হয় না, সেই ঘরটা হয়ে যায় গেস্ট রুম অথবা ছোট ভাই বোনের দখলে। তবে আমি কিন্তু ঘর হারাইনি। মা সবসময় আমার ঘরটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ওইটা আমার জন্যই বরাদ্দ করে রেখেছে। সেজন্যই ভাবলাম নিজের ঘরটাতে অনেক দিন সাজানো হয় না, সবসময় তো নিজের বাসায় মানে হাজব্যান্ডের বাসায় নিজের ঘরটাকে সাজানো হয়, বাট বাবার বাসায় এসে এই ঘরটা আর নিজের মতো করে সাজানো হয় না। তাই আজকে একটু সুন্দরভাবে সাজানোর ট্রাই করলাম। বাবার বাসার রুমটা সাজানোর জন্য আমি ডে ব্রেক থেকে এই পর্দা অ্যান্ড হচ্ছে বিছানার চাদরটা অর্ডার করেছিলাম। আচ্ছা বলো তো, তোমাদের ভেতর কে কে এরকম বাবার বাসায় রুমটা হারিয়ে ফেলেছো? 19টা বছর যে বাসায় কাটিয়েছি, যে রুমে কাটিয়েছি, একসময় দেখা যায় সেই রুমটাই আর আমার নাই, বিয়ের পর আসলে আর কি। যাই হোক, পর্দা লাগাতে শুরু করলাম। পর্দাগুলো আমি একা লাগাচ্ছিলাম আর আমার ছোট ভাই আমাকে ভিডিও করে দিচ্ছিল। আর এছাড়াও হচ্ছে পর্দার আমার রুমটা ছিল একদম রেড একটা থিম, মানে আমার রুমের পর্দাটা আগে রেড কালারের ছিল, যে কারণে সবসময় রেড রেড একটা ভাইব দেয়। এবার ভাবলাম যে না, এত ডার্ক কালার আর ভালো লাগছে না, একদম হালকা একটা কালার থাকবে রুমে, যে কারণে এই একদম হোয়াইটের ভেতর এই সব কিছু অর্ডার করা, আমার ফুল একটা সেট অর্ডার করা। আর সব কিছুর পরে আমার এই রুমটা খুব স্নিগ্ধ একটা ভাইব দিচ্ছিল, একদম একটা কোমল একটা ভাইব দিচ্ছিল। আমি লাস্ট পর্যন্ত আপনাদেরকে দেখাবো, পুরো ডেকোরেশনটা আগে শেষ হোক। ডেকোরেশন বলতে আজকে তেমন কোনো ডেকোরেশনই না, রুমের পর্দাটা চেঞ্জ করেছি শুধু, আর বিছানার চাদরটা চেঞ্জ করেছি, তাতেই আমার পুরো রুম একদম ডিফারেন্ট হয়ে গিয়েছে, একদম আলাদা একটা ভাইব দিচ্ছিল। মানে চেনাই যাচ্ছে না, আগের একরকম ভাইব, এখনকার একরকম ভাইব। লাইক হয় না যে একটা জিনিস সবসময় দেখতে দেখতে মনে হয় যে ফট করে যদি চেঞ্জ করা হয় তখন মনে হয় না যে একদম অন্যরকম হয়ে গিয়েছে। সো তেমন কিন্তু কিছুই করিনি, অনলি বিছানার চাদরটা আর পর্দাটা চেঞ্জ করার জন্য আমার রুমটার লুকটা একদম চেঞ্জ হয়ে গিয়েছে।
बात करनी मुझे मुश्किल कभी ऐसी तो न थी, बात करनी मुझे मुश्किल कभी ऐसी तो न थी, जैसी अब है तेरी महफिल कभी ऐसी तो न थी, जैसी अब है तेरी महफिल कभी ऐसी तो न थी। बात करनी मुझे मुश्किल।